জেনজিরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবেন। পিছনের এই ভিডিওটা লক্ষ্য করুন। মাত্র তেইশ বছর বয়সে ইন্ডিয়ান এই নারী হার্ট অ্যাটাকে মারা গেছেন। ফেসবুকে এটা কিন্তু ব্যাপক ভাইরাল। এবার দুটো এক্স রে লক্ষ্য করুন, প্রথমটা দেখুন, দ্বিতীয়টা। কেন বলছি এই দুইটা এক্স রের কথা? কারণ একজন জেনজি এবং পঁচাত্তর বছর বয়সী ব্যক্তির এক্স রে দেখতে ঠিক একই রকম। জেনজিদের আরো কিছু লক্ষণ, যেমন আর্লি পিউবার্টি, সেকেন্ডারি ক্যারেক্টারিস্টিক খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট হয়। আমার চেম্বারে জেনজিদের কমন প্রবলেম থাকে যে হেয়ার ফল, যে হ্যাঁ খুব বেশি হেয়ার লস হচ্ছে, পাশাপাশি আর্লি এজে রিঙ্কেলস বা আর্লি এজে গ্রে হেয়ারের ডেভেলপমেন্ট, কিংবা হচ্ছে ফ্যাটি ফেস বা বালজিং একটা ফেস দেখা যায় যে অনেক বেশি ফ্যাট হয়েছে, ফেসিয়াল ফ্যাট কিংবা হচ্ছে বডির বিভিন্ন অংশে ফ্যাট। একটা সময় ছিল তিরিশ বছরের পর মানুষ বোটক্স করার কথা চিন্তা করতো, কিন্তু এখন বিশ বছরের মেয়েরা এসে বলছে যে ম্যাডাম আমাকে বোটক্স করে দেন বা আমার অ্যান্টি এজিং ট্রিটমেন্টগুলো কী কী আছে সেগুলো সাজেস্ট করেন। এ ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করে বাহ্যিকভাবে হয়তো আপনি সুন্দর হয়ে যাবেন, কিন্তু একটা হেলদি লাইফস্টাইল কিন্তু আপনার জন্য অবশ্যই জরুরি।